নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন আজকে কিসের ভিডিও করছি। এটা রেইনবো আখ অথবা ভেরিকেটেড আখ বলেও অনেকে পরিচিত। দেখুন, ছোট গাছ তো এখনও সেইভাবে কালারটা আসেনি। এই একটা আবার গাছ বেরোচ্ছে এখান থেকে, ওই যে নিচে। আপনারা যারা চোখে না দেখে বিশ্বাস করেন না, অনেকে ভাবে যে একরকম দেবে আরেক রকম হয়ে যাবে, তাদের জন্য এরকম রেডি গাছ দেবো। এই দেখুন, এগুলো ছোট চারা, এগুলো গোড়া দেখে কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো সেম ভ্যারাইটি। আপনারা চাইলে এরকম বড় গাছও নিতে পারেন, ছোট গাছও নিতে পারেন। এই যে আমার চারা, এখানে প্রচুর চারা আছে। এই দেখুন, এই একটা মোটা, ওই যে একটা হালকা গোড়া, ওই দেখুন গোড়ায়ও রেইনবো কালার চলে এসছে। এই যে আছে, এখানে প্রচুর চারা আছে, আপনারা চাইলে নিতে পারেন, একদম অরিজিনাল ভ্যারাইটির চারা হবে। এবার চলুন আমার মাদার গাছগুলো দেখাবো, যেখানে আমার ওই রেইনবো আখগুলো লাগানো আছে। তো বন্ধুরা, এত সময় তো আপনাদের ছোট চারা দেখালাম, এবার দেখাই আমার রেইনবো আখ। এই যে আমার পিছনে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনাদের দেখতে খুব সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। সত্যি এটা আমার একটা পছন্দের আখ, খুব লোভনীয়, খেতেও ভালো মিষ্টি, আমি নিজেও খেয়েছি। দেখুন, এইগুলো কিছু গাছ নষ্ট হয়ে গেছে ওই পাশে, ওর জন্য ওগুলো কালারগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো এখানে সূর্যের আলোটা কম পায় তো, ওর জন্য রেইনবো কালারটা অতটা আসেনি। যেখানে আলো বেশি থাকে ওখানে কালারটা ভালো হয়। তো দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। রেইনবো আখ অনেক বড় বড় হয়, এই একদম গোড়ার থেকে রেইনবো কালার থাকে। আপনারা যদি এর চারা প্রয়োজন হয় অবশ্যই আমার Whatsapp নম্বর কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার 8250964154, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা বাড়ি বসেও এর চারা পেতে পারেন, যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নেন। যদি এখানে আসেন তো খুব ভালো, একেবারে মাদার প্লান্ট দেখে গাছ নিয়ে যাবেন। শুধু আখ নয়, সমস্ত ফল গাছে আমার কাছে পেয়ে যাবেন। প্রচুর ফলের ভ্যারাইটি আছে, আপনারা যদি লাগে আসবেন, অথবা কুরিয়ারে নিলে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। তো এবার পুরো গাছটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি খুব ভালো এই রেইনবো আখটা, দেখতে খুব সুন্দর লাগে, একদম গোড়ার থেকেই রেইনবো কালার।
এই পাশে আরেকটা গাছ আমি লাগিয়েছি, কারণ এই গাছটা আমি এর থেকে কেটে সব চারা করে ফেলবো। এটা ব্যাকআপ, ওর জন্য এটা এখানে লাগানো হয়েছে। আরেকবার আমি কাছে থেকে দেখাই, দেখুন সত্যি খুব ভালো একটা আখ। আপনাদের যদি প্রয়োজন হয় সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনারা বাড়ি বসেও গাছ নিতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে বাড়ি বসেও নিতে পারেন, সমস্ত দুরকম ব্যবস্থাই আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।